এই হলো রুম নম্বর পনেরো, দুটো লার্জ সাইজের বেড রয়েছে। এই রুমের ভাড়া সবার আগে বলি, এই রুমের ভাড়া কিন্তু পাঁচশো টাকা। একেবারে স্পট বুকিং করলে পাঁচশো টাকা ভাড়া পড়বে। তার সাথে রুমের মধ্যেই কিন্তু রয়েছে একটা বিশাল বড় ডাইনিং স্পেস, আর তার সাথে সাথে রয়েছে কিন্তু কিচেন ফেসিলিটি, আর এই দিকে রয়েছে টয়লেট।
হোটেলটা খুবই ভালো, রুমও বড় সড়ো রয়েছে।
আপনাদের কত পড়লো ভাড়া? কত পড়লো
আর
ভাড়া আমাদের সাড়ে চারশো টাকা পড়েছে, সাড়ে চারশো টাকা পড়েছে।
আপনাদের ভাড়া কত পড়েছে? আর কেমন লাগছে থেকে?
খুব ভালো দাদা, রুমটা খুব ভালো, দাদার ব্যবহার ভালো, সব কিছু ভালো, সব জিনিস আছে রান্নাঘরের সমস্ত সব জিনিস আছে, ফ্রিতে দিচ্ছে।
বাসন আপনার এখান দিয়ে ফ্রিতে পেয়েছেন।
হ্যাঁ, সব ফ্রিতে পেয়েছি।
রুমের সাথে থাকা যদি কিচেনটা দেখাই তাহলে এই যে একেবারে রুমের সাথেই কিন্তু কিচেন রয়েছে। আর এখানে যে বাসনপত্র রয়েছে এই বাসনপত্র কিন্তু সম্পূর্ণ ফ্রি। আপনাদের এখানে কাপেল কি ফ্রেন্ডলি, মানে কাপেল কি অ্যালাউ রয়েছে?
তাহলে হচ্ছে সাড়ে তিনশো টাকা আর সাড়ে চারশো টাকা। বড় রুমগুলো সাড়ে চারশো টাকা, সেখানে হচ্ছে ফোর প্লাস টু।
হ্যালো বন্ধুরা, Explore Hard আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন আমি রয়েছি আমাদের বাঙালিদের অতি পরিচিত ট্যুরিস্ট ডেস্টিনেশন দীঘাতে। দীঘাতে এই মুহূর্তে হোটেলের যে ভাড়া, বলা ভালো সমুদ্রের ঢেউর থেকেও বেশি দীঘায় হচ্ছে হোটেলের যে ভাড়া সেটা ওঠানামা করছে। সেখানে দাঁড়িয়ে আজকে এমন একটা হোটেলের খোঁজ দেবো, বলা ভালো হলিডে হোমের খোঁজ দেবো, সিএসটিসির আন্ডারে থাকা, যেখানে কিন্তু হোটেলের যে ভাড়া, যেটা ডবল বেডরুম তার ভাড়া হচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা, আর যেটা সিঙ্গেল বেডরুম যেখানে তিনজন থাকা যাবে তার ভাড়া হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা। আবার তার সাথে রয়েছে কিচেন ফেসিলিটি, এমনকি ডাইনিং স্পেসও রয়েছে। তার সম্পূর্ণটা তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। চলো কিভাবে বুক করবে, আদার্স কি ফেসিলিটি রয়েছে, ওখানে যারা অলরেডি ওই হোটেলে থেকে যায় তাদের সাথেও কথা বলবো, তাদের কি এক্সপিরিয়েন্স, সব কিছু থাকছে এই একটা ভিডিওর মাধ্যমে। চলো জয় জগন্নাথ বলে মূল যে ভিডিও তাহলে শুরু করা যাক। জয় জগন্নাথ। আমি এখন ওল্ড দীঘাতে দাঁড়িয়ে রয়েছি। সিএসটিসির আন্ডারে থাকা বিশ্রামিকা হলিডে হোমে আপনাদের কিভাবে যেতে হবে একবার বলে দিই। এই যে এই সাইড দিয়ে চলে গেলে, এই যে দেখিয়ে দিই, এই যে বোর্ডটা, এ পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে, এই দিক দিয়ে দু মিনিট হেঁটে গেলেই কিন্তু আমাদের ওল্ড দীঘা সি বিচ পড়ে যাবে। আর এই দিক দিয়ে যদি আমরা সোজা চলে যাই, এদিকে হচ্ছে কিন্তু আমাদের দীঘা রেলওয়ে স্টেশন বা হচ্ছে জগন্নাথ মন্দির। এই দিকে সোজা চলে গেলে পড়বে কিন্তু মোহনা। আর এই দিকে যে রোডটা চলে যাচ্ছে এটা কিন্তু হচ্ছে শিবালয় রোড। এখান দিয়ে পায়ে হেঁটে এক্স্যাক্ট তিন মিনিট হাঁটবো আমরা, তারপরে কিন্তু আমাদের বিশ্রামিকা হলিডে হোমে আমরা পৌঁছে যাব। আর এই যে সোজা রাস্তা ধরে এগিয়ে আসলেই ডান দিকে দেখতে পাবে একটা রাস্তা চলে গেছে। এই ডান দিকে রাস্তায় কিন্তু গেলেই ঢুকতেই কিন্তু তোমাদের পড়বে এই যে পরপর লেখা আছে যে হোটেলগুলো এখানে আছে, হোটেল বিশ্রামিকা, হোটেল শান্তিনিবাস। যে বিশ্রামিকা হোটেল কিন্তু এইদিকে সিএসটিসির আন্ডারে থাকা। এই যে এপাশে রয়েছে হচ্ছে সিএসটিসির হলিডে হোম, এই হোটেলটাই আপাতত আপনাদেরকে দেখাবো। তার আগে এই যে হোটেল শান্তিনিবাস, এই হোটেলে কিন্তু কালকে আমরা ছিলাম, এর ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে কিন্তু আপলোড দেওয়া হয়েছে। এই হচ্ছে বিশ্রামিকা হোটেল শান্তিনিবাসের ঠিক অপোজিটে। দেখুন বড় বড় করে এখানে বাইরে লেখা আছে সিএসটিসি, দেখাবো এই যে সিএসটিসি।
এই সরাসরি আমরা ভেতরের দিকে চলে আসলাম। ভেতরের দিকে এসেই কিন্তু দেখতে পাচ্ছি দুদিকে কিন্তু বসার জায়গা রয়েছে। এই হচ্ছে হোটেল বিশ্রামিকার সিএসটিসির হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের বাইরের করিডোর। আমরা ওপরের দিকে চলে যাব, ওপরে গিয়ে আপনাদেরকে রুম দেখানোর চেষ্টা করব। গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা ফার্স্ট ফ্লোরে কিন্তু চলে আসলাম। এই হচ্ছে ফার্স্ট ফ্লোর, এই ফ্লোরেই আপনাদের রুম দেখাবো। দিদি ভাই, আপনার কি এই হোটেলে রয়েছেন? হোটেল বিশ্রামিকাতে? আপনাদের যদি একটু এক্সপিরিয়েন্সটা বলেন যে কেমন,
হোটেলটা খুবই ভালো, রুমও বড় সড়ো রয়েছে।
আপনাদের কত পড়লো ভাড়া, কত পড়লো
ভাড়া আমাদের সাড়ে চারশো টাকা পড়েছে, সাড়ে চারশো টাকা পড়েছে।
আপনাদের ভাড়া কত পড়েছে, আর কেমন লাগছে থেকে
খুব ভালো দাদা, রুমটা খুব ভালো, দাদার ব্যবহার ভালো, সব কিছু ভালো, সব জিনিস আছে রান্নাঘরের সমস্ত সব জিনিস আছে, ফ্রিতে দিচ্ছে। শুধু গ্যাসটা আমাদের ভাড়া করে নিতে হচ্ছে।
গ্যাসটা, আর বাদ বাকি সব ফ্রিতে?
সব
গ্যাস ভাড়া আপনাদের কত পড়লো
গ্যাস নিয়েছে একশো কুড়ি টাকা করে কেজি।
কেজি?
বাসন মানে নিইনি, দাদারা দিয়েছে সব।
আচ্ছা, বাসন আপনারা এখান থেকে ফ্রিতে পেয়েছেন।
হ্যাঁ, সব ফ্রিতে পেয়েছি।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছিলাম ধাপা থেকে, মিনতি বল।
ধাপা থেকে। আপনার নাম? দেখুন হচ্ছে এখানে কিন্তু যারা ছিল হোটেলে তাদের সাথে একবার একবারে
খুব ভালো, খুব ভালো দাদার হোটেল, খুব ভালো, ভালো ব্যবহার, ভালো জিনিস, সব কিছু।
ভালো তো একবারে সরাসরি কথা বলে নিলাম। এবার হচ্ছে রুম নম্বর বারো, রুম নম্বর বারোটা দেখাবো। এই যে এটা কিন্তু ফার্স্ট ফ্লোরে যে রুমটা দেখাচ্ছে, এই হচ্ছে রুম নম্বর বারো। এই হচ্ছে রুমের কিন্তু ওভারঅল কন্ডিশন দেখতে পাচ্ছ। বেড কিন্তু একটা বড় সাইজের বেড রয়েছে, যেখানে কিন্তু তিনজনের হচ্ছে ক্যাপাসিটি। আপাতত রুমে হচ্ছে কিন্তু কাস্টমার ছিল, তার জন্য কিন্তু রুমটা এখনও কিন্তু পুরোপুরি পরিষ্কার করা হয়নি। দেখতে পাচ্ছ এই হচ্ছে রুমের ওভারঅল কন্ডিশন। একটা টেবিল রয়েছে, একটা কিন্তু জগ রয়েছে, একটা এখানে বেসিন রয়েছে, এদিকে একটা হচ্ছে চার্জিং পয়েন্ট রয়েছে। এই হচ্ছে ওভারঅল রুমের কন্ডিশন। আর রুমের সাথে থাকা যদি কিচেনটা দেখাই তাহলে এই যে একেবারে রুমের সাথেই কিন্তু কিচেন রয়েছে। আর এখানে যে বাসনপত্র রয়েছে এই বাসনপত্র কিন্তু সম্পূর্ণ ফ্রি। কিচেনের সাথে একটা বেসিন রয়েছে। এবার টয়লেটটা দেখাবো। এই হচ্ছে টয়লেটের কন্ডিশন, দেখতে পাচ্ছ শাওয়ারও কিন্তু রয়েছে। এদিকে একটা বালতি রয়েছে, আর এই পাশে জামা কাপড় টানানোর জন্য এই যে হ্যাঙ্গার রয়েছে। এদিকে একটা চার্জিং পয়েন্ট, আর ও পাশে অর্থাৎ টয়লেটের পাশে রয়েছে আর একটা চার্জিং পয়েন্ট।
এটা কিন্তু ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে একটা রুম দেখাবো। এই যে রুম কিন্তু ক্লিন করার কাজ চলছে, কারণ পর্যটকরা সবে হচ্ছে রুম থেকে বেরোলো। আপাতত যে রুমটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে রুম নম্বর পনেরো। এই হচ্ছে রুম নম্বর পনেরো, আমরা ঢুকলাম। ফার্স্ট ইমপ্রেশন, যথেষ্ট বড় রুম। এই হচ্ছে রুমের হচ্ছে ওভারঅল ভিউ। দুটো বড় বড় সাইজের কিং সাইজের বেড রয়েছে, যেখানে কিন্তু তিনজন ইজিলি কিন্তু ধরে যাবে। এই একটা বেড, এই সাইডে একটা বেড, ছজনের হচ্ছে ক্যাপাসিটি। এই যে রুম নম্বর পনেরোতে যেমন দেখতে পাচ্ছ দুটো বড় সাইজের বেড রয়েছে, তার সাথে একেবারে অ্যাটাচ কিন্তু দেখো ডাইনিং কিন্তু হল রয়েছে রুমের সাথেই। একেবারে দেখো যথেষ্ট বড় স্পেস। এই যে এখানে একটা টেবিল রয়েছে বসে খাওয়া দাওয়া করার জন্য, যথেষ্ট বড়। আর এই পাশে রয়েছে কিন্তু কিচেন, এ পাশে কিচেন রয়েছে। আর যদি টয়লেটটা দেখাই, এই হচ্ছে টয়লেটের হচ্ছে ওভারঅল কন্ডিশন। এই হচ্ছে টয়লেটের ওভারঅল কন্ডিশন, দেখতে পাচ্ছ শাওয়ারও কিন্তু রয়েছে। এই টয়লেট যেহেতু কিছুক্ষণ আগে হচ্ছে পর্যটকরা বেরোলো, টয়লেট কিন্তু ক্লিন করার জন্য কিন্তু লোক এসছে। আর কিচেনটা জাস্ট কিছুক্ষণ আগে হচ্ছে লাইটটা কেটে গেল, তার জন্য কিচেনটা দেখাতে পারছি না, কারণ কিচেনটা অন্ধকার রয়েছে। জাস্ট কিছুক্ষণ আগে হচ্ছে এখানে যে লাইট সেটা হচ্ছে কেটে গেল। আর এইখানে রুমের ভেতরে যেমন দুটো ফ্যান রয়েছে, এই একটা ফ্যান, এই একটা ফ্যান, এদিকে হ্যাঙ্গার রয়েছে। তার সাথে সাথে ডাইনিং স্পেসে যখন তোমরা খাওয়া দাওয়া করবে, এখানেও কিন্তু একটা ফ্যান তোমরা পেয়ে যাবে। আর এই যে ফার্স্ট ফ্লোর থেকে যদি একবার বাইরের ভিউটা দেখাই, তাহলে হচ্ছে কিছুটা কিন্তু এরকম। এই হচ্ছে বাইরের ভিউ। যাই হোক, আর একটা রুম তোমাদেরকে দেখিয়ে নিই। এটা হচ্ছে রুম নম্বর সতেরো, তোমাদেরকে দেখাবো। রুম নম্বর পনেরো এর আগে দেখালাম, এটা হচ্ছে রুম নম্বর সতেরো। এটাও কিন্তু ওরকম লার্জ সাইজের দুটো বেড রয়েছে, দেখতে পাচ্ছ, সেম রুম, আর আগে রুম নম্বর পনেরোর মতোই এরকম একটা টেবিল রয়েছে। এই রুমের ভাড়াও কিন্তু সেম পাঁচশো টাকা। আর এই যে দেখো একটা বড় এরকম ডাইনিং স্পেস রয়েছে, আর এই যে কিচেন ফেসিলিটি কিন্তু রুমের সাথে রয়েছে। এই হচ্ছে রুম নম্বর সতেরোর কিচেন। আর এইখানে যে বাসনপত্র দেওয়া হচ্ছে এইটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর একটা এখানে বেসিন রয়েছে কিচেনের মধ্যে, দেখতে পাচ্ছ মোটামুটি বাসনপত্র, এদিকে বটি সব কিছুই কিন্তু রয়েছে। আর এদিকে যদি টয়লেটটা একবার যদি দেখিয়ে নিই, টয়লেটে ঢোকার আগে দেখো একটা মিরর রয়েছে, এদিকে একটা বেসিন রয়েছে। আর এই হচ্ছে টয়লেটের ওভারঅল কন্ডিশন। এই যে শাওয়ারও কিন্তু রয়েছে। এদিকে একটা হ্যাঙ্গার রয়েছে জামা কাপড় টানানোর জন্য। আর এছাড়া এই যে দরজার সাথে সাথেও কিন্তু এরকমভাবে হ্যাঙ্গার করে দেওয়া রয়েছে। এদিকেও এরকম দুটো ফ্যান, দুটো বেডের সাথে দুটো ফ্যান, এদিকে ডাইনিং স্পেসের সাথে একটা ফ্যান।
চার্জিং পয়েন্ট একটা দেখাবো, এখানে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, আর চার্জিং পয়েন্ট সম্ভবত নেই আর, আমি একবার দেখার চেষ্টা করব। চার্জিং পয়েন্ট, হ্যাঁ ওইদিকে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, এখানে একটা চার্জিং পয়েন্ট রয়েছে, আর এখানে একটা চার্জিং পয়েন্ট রয়েছে। তাহলে পাঁচশো টাকায় মানে দীঘার মতো জায়গা, যেখানে এখন সমুদ্রের ঢেউয়ের মতো ঘর ভাড়া দীঘাতে ওঠানামা করছে, সেরকম সেখানে দাঁড়িয়ে এরকম ফিক্সড রেটে হোটেল যথেষ্ট ভালো। এবার বাদ বাকিটা আপনারা কমেন্ট করে জানাবেন, জানি এরপরেও অনেক হচ্ছে খারাপ কমেন্ট করবেন যে এরকম ধরনের হোটেল দেখানোর কারণ কি। দেখুন, যার যেরকম বাজেট সে সেরকম হোটেলে থাকবে, এবং দাম হিসাবে আমার কাছে আপাতত হোটেলটা যথেষ্ট ভালো মনে হলো। তিনটে রুম পরপর দেখাচ্ছি, যে পনেরো দেখালাম, এদিকে সতেরো দেখালাম, আর এদিকে ষোলো, সেম রুম। তার জন্য শর্টে একবার দেখিয়ে নেবো যে সেম রুম, রুম নম্বর ষোলো। এরকম দুটো ফ্যান রয়েছে, দুটো কিং সাইজের বেড রয়েছে, তিনজন ক্যাপাসিটি এক একটা বেডে, দুটো বেড মিলিয়ে হচ্ছে ছজন। এদিকে দুটো লাইট রয়েছে, এই একটা লাইট, এদিকে লাইট রয়েছে, জিরো বাল্ব রয়েছে, আর এইখানে কিন্তু একটা অ্যাস্ট্রে রয়েছে, এই যে একটা অ্যাস্ট্রে রয়েছে। এই হচ্ছে ওভারঅল রুমের কন্ডিশন। আর এদিকে একটা সেম হচ্ছে একটা ডাইনিং স্পেস রয়েছে, এখানেও একটা ফ্যান রয়েছে। চেয়ার টেবিল দেখো কিন্তু রয়েছে, যেখানে বসে তোমরা আগেও বললাম খাওয়া দাওয়া কিন্তু করতে পারবে। এই পাশে রয়েছে কিচেন, আর এই পাশে এই যে এই পাশে কিন্তু টয়লেট রয়েছে। টয়লেটে ঢোকার আগে একটা এরকম বেসিন রয়েছে, টয়লেটটা একবার দেখাবো। এই হচ্ছে টয়লেটের ওভারঅল কন্ডিশন। একবার কিচেনটাও তাড়াতাড়ি করে দেখিয়ে নেব। এই হচ্ছে কিচেনের কিন্তু ওভারঅল কন্ডিশন। দেখতে পাচ্ছি যে বাসনপত্র রয়েছে, জলের ট্যাপ রয়েছে, যেটা খুবই দরকারি রান্নাবান্না করার সময়। এই হচ্ছে রান্নার জায়গা। আমাদের সাথে সিএসটিসির এই বিশ্রামিকার ম্যানেজার বাবুকে পেয়ে গেছি, তার কাছ দিয়ে একবার জেনে নেবো। বলছি দাদা নমস্কার, বলছি আপনাদের এটা কি সবার প্রথমে জিজ্ঞেস করবো গভর্নমেন্ট প্রপার্টি?
নমস্কার। না, গভর্নমেন্ট প্রপার্টি না, গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছে তাদের একটা কোঅপারেটিভ, এবং এটা হচ্ছে কমপ্লিটলি ওই এমপ্লয়ি যারা আছে তাদের প্রপার্টি।
আর এমনি এখানে তো থাকতে সবাই পারবে, এমন তো না যে গভর্নমেন্ট সার্ভিস করতে হবে এমন কিছু,
না না না, সবাই থাকতে পারে, সবাই থাকতে পারে।
জনসাধারণ সবাই থাকতে পারবে, তাই তো? আপনাদের এখানে কী কী ক্যাটাগরি রুম রয়েছে?
আমাদের দু ক্যাটাগরির রুম আছে, একটা হচ্ছে সিঙ্গেল রুম আর একটা হচ্ছে ডবল রুম। আমাদের এখানে কোনো এসি ফেসিলিটি নেই এখনও পর্যন্ত।
সিঙ্গেল বেডের ভাড়া কত যেটা দেখলাম,
সিঙ্গেল হচ্ছে টু প্লাস ওয়ান যেগুলো থাকার কথা সেগুলো হচ্ছে যদি আপনি অনলাইনে বেলঘরিয়া থেকে বুকিং করেন বা ওখানে স্পট গিয়ে বুকিং করেন তাহলে হচ্ছে সাড়ে তিনশো টাকা আর সাড়ে চারশো টাকা। বড় রুমগুলো সাড়ে চারশো টাকা, সেখানে হচ্ছে ফোর প্লাস টু। আর যদি এখানে এসে অন স্পট যদি বুকিং করেন তাহলে পঞ্চাশ টাকা ডিফারেন্স হয়। আমরা এখানে তখন চারশো টাকা নিই, আর বড় রুমগুলো পাঁচশো টাকা নিই।
তাহলে আমি একবার ক্লিয়ার করে নিই, মানে যদি বেলঘরিয়া থেকে বুকিং করে, যেগুলো সিঙ্গেল বেড অর্থাৎ তিনজনের জন্য ক্যাপাসিটি, সেটা হচ্ছে টু প্লাস ওয়ান।
তিনজন না, আপনি টু প্লাস ওয়ান বলুন, মানে দশ বছরের নিচে কিন্তু।
আচ্ছা, টু প্লাস ওয়ান যেটা মানে সিঙ্গেল বেড যেটা মূল কথা, সেটা হচ্ছে ওখানে বুকিং করলে সাড়ে তিনশো টাকা পড়বে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো টাকা,
আর এখানে একবারে দীঘাতে এসে স্পট বুকিং করলে পড়বে চারশো টাকা।
চারশো টাকা,
আর যেটা ডবল বেডেড সেটা একবার বেলঘরিয়াতেই বুকিং করলে পড়বে সাড়ে চারশো টাকা।
হ্যাঁ
আর এইখানে দীঘাতে এসে বুকিং করলে পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হুম,
তাহলে ক্লিয়ার। আর আপনাদের এখানে কি পেট অ্যালাউ রয়েছে?
আমরা পেট এখনও পর্যন্ত সেরকম কিছু পাইনি, ঠিক আছে। এখন এটা ম্যানেজমেন্ট ডিসিশান নেয়, এটা তো একটা বোর্ড দ্বারা পরিচালিত হয়, তা সেই ম্যানেজমেন্ট এটা ডিসিশান নেবে। এখনও পর্যন্ত আমার কাছে সেরকম কিছু হয়নি, আসেনি পেট।
আর কিচেনের ভেতরে দেখতে পেলাম বাসনপত্রও রয়েছে, সেই বাসনপত্রের জন্য কি আলাদা কোনো চার্জ রয়েছে না ফ্রি?
না, আমরা ওটা কমপ্লিটলি ফ্রি।
বাসনপত্র ফ্রি রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুধু
আপনাদের এখানে চেক ইন চেক আউটের টাইমটা কী রয়েছে?
আমাদের হচ্ছে চেক ইন হচ্ছে এগারোটা আর চেক আউট হচ্ছে দশটা এ এম।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস জিজ্ঞাসা করে নিই, অনেক জায়গায় যেহেতু অ্যালাউ করে না, আপনাদের এখানে কিচেন ফেসিলিটি রয়েছে, সেক্ষেত্রে আপনারা কি বাইরের থেকে খাবার নিয়ে এসে রুমে অ্যালাউ করেন?
হুম, হ্যাঁ করি করি।
করেন, তাই তো? আর আপনাদের এখানে কাপেল কি ফ্রেন্ডলি, মানে কাপেল কি অ্যালাউ রয়েছে?
না, কাপে কাপেল বলতে আমাদের যদি এজের ব্যাপারটা আছে তো, সেই এজ কমপ্লিট করে আসে তাহলে আমরা কোনো সেটা রেস্ট্রিকশান নেই, কেননা তার প্রমাণপত্র আমাদের দিতে হবে, সেটা বন্ধুও হতে পারে বা অন্য কোনোভাবেও এ হয়।
আর আপনি বললেন বেলঘরিয়াতে, বেলঘরিয়াতে আপনাদের অ্যাড্রেসটা কী রয়েছে?
আমাদের হচ্ছে five Nilganj road, Belgharia depot, five Nilganj road. ওটা
ওখানে কি স্পট বুকিং, ওখানে গিয়ে স্পটে করতে হবে না অনলাইনে ওখানে বুকিং?
অনলাইনেও করা যায়, একটা নম্বর আছে, সেই নম্বরে যোগাযোগ করলে আপনি সেখানে এ করতে পারেন।
নাম্বারটা কাইন্ডলি বলবেন।
Nine eight seven four two zero two seven nine five.
এই যে আপনি যে ফোন নম্বরটা বললেন, সেক্ষেত্রে অ্যাডভান্স মানে অনলাইন বুকিং করার ক্ষেত্রে কি অ্যাডভান্স বুক মানে পে পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, ওখানে যখনই বুকিং করবেন টোটালটাই পেমেন্ট করতে হবে এবং তার এগেনস্টে আপনাকে পারমিট অনলাইনেই পাঠিয়ে দেবে।
আর এখানে অর্থাৎ একেবারে ডাইরেক্ট যে আপনার সাথে কথা বলছি, এখানে কোনো অনলাইন বুকিংয়ের সিস্টেম নেই।
না,
আপনাদের এখানে বুকিং করতে হলে স্পট বুকিং,
স্পট বুকিং করতে হবে। আর একটা কথা হচ্ছে আমি বলে দিই, অনলাইন পেমেন্টটা করতে হবে।
পেমেন্টটা করতে হবে, মানে আপনাদের এখানে এসে যে পেমেন্টটা করবে সেটা অনলাইনে, আর বুকিংটা করতে হবে স্পটে।
হ্যাঁ, অনলাইনে স্পট, মানে অনলাইন বলতে কি, এখানে এসেই আমাকে অনলাইন পেমেন্ট করতে হবে, আমি ক্যাশ নেব না, যেভাবে হোক আদার্স আদার্স হবে।
ঠিক আছে। আচ্ছা, ফোনপে বা গুগল পে আদার্স কিছু। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই প্রপার্টিটা কত বছরের পুরনো?
এটা আমাদের, আমার যতদূর মনে পড়ে এটা তিরাশি চুরাশি সালে তৈরি হয়েছে।
তিরাশি চুরাশি সাল।
হ্যাঁ, আমি এখানে খুব বেশি দিন নেই, আমি দু বছর আছি।
আপনি এখানে কত বছর ধরে আছেন? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা। দাদা আপনার নাম?
আমার নাম হচ্ছে মৃণাল, মৃণালকান্তি ঘোষ।
আপনার এখানে অ্যাড্রেসটা একবার বলে দেবেন কীভাবে আসবে দীঘা স্টেশন থেকে।
দীঘা স্টেশন থেকে যে কোনো টোটো বা অটোয় করে শিবালয় রোড, শিবালয় রোডের মুখে নেবে, দু মিনিট হেঁটে আসবে, এখানে হেঁটে এলে বিশ্রামিকা হচ্ছে হলিডে হোমের নাম, এটা এটা রাজবাড়ি কমপ্লেক্স।
অসংখ্য ধন্যবাদ আপনাদের। এই দাদারা রয়েছে যারা কিন্তু এখানে অলরেডি রয়েছে। দাদা, আপনাদের এখানে থাকার এক্সপিরিয়েন্স কেমন?
হ্যাঁ, চাবিটা দিচ্ছি।
ভালো লেগেছে এখানে থেকে?
হুম।